শুভ সন্ধ্যা জানাচ্ছি আমার সকল কাছের এবং দূরের বন্ধুদেরকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি Jhumur, Jhumur LIFESTYLE'S vlogs এই চ্যানেল থেকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আমি আজকে এবং গতকালকে কি কি করেছি, কোথায় গিয়েছিলাম, সেই ছোটোখাটো বিষয়গুলোই আপনাদের সাথে এই ছোট্ট অল্প সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আসলে 2 দিন বা 3 দিন হচ্ছে গিয়ে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা অনেকটা বড় সময়, কিন্তু এতগুলো সময়ের মধ্যে এতগুলো ঘটনা আমি মাত্র ওই 8 মিনিট 9 মিনিটের মধ্যে সব তুলে ধরা যায় না। যতটুকুন আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের ভালো লাগবে, ঠিক ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। বানিয়েছিলাম pudding. আসলে pudding, আমার হাতের pudding টা খুব ভালোই হয়, আর আমার বাসায় কিন্তু মিষ্টি জাতীয় আইটেমটা সবাই খুব পছন্দ করে। pudding বেশ হেলদিও, তাই pudding টা বানানোর চেষ্টা করেছিলাম। চিনিটা একটু কম দিয়ে বানাতে পারলে ভালো হয়, কিন্তু একদম বেশি চিনি কম দিলে তো আসলে খেতে ভালো লাগে না, তাই আর কি যতটা কম দিয়ে করা সম্ভব সেভাবেই করেছিলাম pudding টা। আর দেখতেই পেলেন pudding টা কতটা পারফেক্ট হয়েছিল। গিয়েছিলাম আড়ংয়ে, বসুন্ধরা আড়ং। বসুন্ধরা আড়ংটা আমার বাসার বেশ কাছাকাছি, বসুন্ধরা সিটি আমার বাসার কাছাকাছি যেহেতু, তো আমার মাঝে মধ্যেই যাওয়া হয়। আর এখানে যে আড়ংটা রয়েছে, এই আড়ংয়ে আমি বসুন্ধরা সিটিতে গেলে একবার আমার যেতেই হয়, না হলে যেন ভালোই লাগে না, কিছু কিনি আর নাই বা কিনি। তারপরও এবার আমি বসুন্ধরার যে আড়ংটা, সেখান থেকে আমি কিছু জিনিস কিনেছিলাম। আসলে প্রতিবারই গেলে টুকটাক কিছু কেনাই হয়, তাই একবারে অনেক বস্তা বস্তা কিনে আনা হয় না। আর যেহেতু বাসার পাশে চট করেই চলে যাওয়া হয় যখন যেটা প্রয়োজন। তো এই যে সাদা বোলটা দেখছেন, বোলটা কিনেছিলাম, এটা বেশ বড় একটা বোল। চাইলে এখানে ডেজার্টও সার্ভ করা যায়। আর আমি কিনেছিলাম বেসিক্যালি এখানে আমি কেক বেক করব। কেক বেকিংয়ের জন্য এই পাত্রটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে, তাই এটা আমি কিনেছিলাম। পাত্রটার দাম নিয়েছিল 550 টাকার মতন, 540 বা 50 টাকা, উইদাউট ভ্যাট ছিল। ভ্যাটও আরও অ্যাড করে কত জানি হয়েছিল, মোটামুটি বলা যায় 600 টাকার মতোই। আর এই যে এখানে দেখছেন কিছু সাজানোর জিনিস আর কি, এগুলা হচ্ছে গিয়ে ওই যে জুটের তৈরি মাছ ছিল 3 রকমের, এগুলো আমি আর কি ওয়াল হ্যাঙ্গিং করতে চাই, এখনও আমি করিনি, করলে আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট কিনেছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আমার মনে হয় আড়ংয়ের যে ড্রেসগুলো রয়েছে, ক্লদিং যে সেকশনটা, আমার মনে হয় ক্লথসের থেকে এই জিনিসগুলোর দাম আরও বেশি হওয়া উচিত, কারণ এগুলো যারা বানান আমার মনে হয় খুব কষ্ট করেই বানান, কিন্তু সেই তুলনায় এগুলোর দাম বেশ কম মনে হয়। আপনাদের কি মতামত বলেন তো?
এই তো Arong থেকে আমি কি কি কিনলাম অল্প শেয়ার করলাম, আরও কিছু কিনেছি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। একসাথে সব কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন চলে আসলাম আমার ঘরের সেই জায়গাটাতে যেখানে আমার বেশিরভাগ সময়টাই কাটে, সেটা হলো আমার কিচেন। রান্না করব, আসলে পেটের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি। আমরা এই যে যত টাকা আয় করি বা যাই করি না কেন, আমরা কিন্তু বেঁচে থাকার জন্যই করি। কিন্তু বেশি খাওয়াও আবার ভালো না, অতিরিক্ত খেলেও কিন্তু অসুস্থ হয়ে যেতে হয়, অনেক ধরনের রোগবালাই ধরা পড়ে। তো কম খেতে হবে তার মানে এই নয় যে কম খাবো। আপনি যেই খাবারটাই খান না কেন স্বাস্থ্যকর উপায়ে খাবেন, কম তেলে খাওয়ার চেষ্টা করবেন, কম মশলা খাওয়ার চেষ্টা করবেন। তো মাঝে মধ্যে হয় না কম তেল বা কম মশলায়, একটু মশলাপাতি বা কষানো হয়েই যায়। আজকে আমি রান্না করছিলাম রুই মাছ, আর আরেকটা জিনিস খুব মজার একটা জিনিস রান্না করব, সেটা আমার বাসায় এবং আমার খুবই পছন্দের, একটু পরেই আমি শেয়ার করছি সেটা আপনাদের সাথে। এখানে আমি মাছটাকে দো পেঁয়াজা করে নিব। মাছের ঝোল খেতে ইচ্ছা করছিল না, তাই মাছের দো পেঁয়াজা করছিলাম। তার একদিন আগেই আমি ডিম এভাবে করেছিলাম, তো আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছিল দেখে মাছটাকেও এভাবেই করে ফেলছি। এখন শেয়ার করব আপনাদের সাথে একটি নতুন রেসিপি। জানি না এই রেসিপিটা এর আগেও কেউ খেয়েছেন কিনা, খেলেও অন্তত এইভাবে খেয়েছেন কিনা। আমি রান্না করছি আজকে, এই যে ফোড়ন দিচ্ছি কি কি দেখতে পাচ্ছেন, একদম ট্রেডিশনাল সাবেকিয়ানায় আমি এই রান্নাটার ফোড়ন দিয়ে নিচ্ছি, মানে তারকা বলতে পারেন, ফোড়ন বলতে পারেন বা বাগার বলতে পারেন। আমি রান্না করছি কচু ভাজি করব। কচু ভাজি অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, আমি এভাবেই করে থাকি। কচুটা যে সাদা যে অংশটা থাকে, কচুর নিচের যে অংশটা থাকে, সেটাকে খুব ভালো মতন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং বেশ কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। কিছুটা নরম হয়ে আসার পর এখানে যে আমি বাগারটা দিলাম বা ফোড়ন যেটাই বলি, সেখানে আমি 80% সিদ্ধ হয়ে গেছিলো কচুটা, সেটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব, মানে ভাজা ভাজা যেটাকে বলে, ফাইনাল যেটা খাবো সেটা ফাইনালি একদম ভাজা ভাজা করে আমি রেখে দিব। আমি একটু চুলাটাকে এক্সচেঞ্জ করে নিচ্ছি মাঝে মধ্যে রান্নাটা, তো যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করছি এই কারণেই। তো কচুটাকে আমি অন্য পাশের চুলায় দিয়ে আমি এই পাশে আবার মাছটাকে প্রসেস করা শুরু করে দিলাম। রান্না প্রায় মোটামুটি আমার অর্ধেকের পথেই চলে এসেছে।
এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখছেন সকল বন্ধুকে জানাই অনেক ভালোবাসা। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সুন্দর করে একটি কমেন্টস এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে সুন্দর করে লাইক কমেন্টস করে সাথে থাকবেন এবং ডান দিকে যে নোটিফিকেশন বাটনটি থাকে ঘন্টা বেল আইকনটি সেটি অন করে দিবেন যাতে আমার ভিডিও আসার মাত্রই আপনারা দেখতে পারেন। আমার kochu vaji কিন্তু অলমোস্ট ডান। আমি আর একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছিলাম, আর এটা একটু ভেজে নিতে হবে ভালো করে। ভাজা হয়ে গেলেই কিন্তু kochu ভাজিটা ডান। এটার উপকারিতা অনেক, যাদের রক্ত কম তাদের খাওয়া খুবই ভালো। আমার অনেক সময় রক্ত কমে যায়, তো হিমোগ্লোবিন কম থাকলে এই কচু জাতীয় আইটেমগুলো খাওয়া খুবই ভালো। তো এই কচু টাইপের আইটেমগুলো আমার প্রায় খাওয়া হয়। তো কচুটা আমার হয়ে গিয়েছে, আমি পাশের চুলায় ট্রান্সফার করে দিয়ে এই চুলায় আমি মাছটাকে একদম ডান করে ফেলার চেষ্টা করছি। এই তো আমি আরেকটু কষিয়ে নিচ্ছিলাম। এরপরেই এখানে আমি একে একে মাছ দিয়ে আরেকটু নেড়ে নিব, মানে একটু জাস্ট ড্রাই ড্রাই যেই ভাবটা থাকে ওই ড্রাই ড্রাই ভাবটা নিয়ে আসব। আসলে বড় মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, এই বড় মাছগুলো না আমার ভাজি খেতেও খুব ভালো লাগে, সবসময় রান্না খেতেও অত ভালো লাগে না। আমাকে যদি একটু ভাত, ডাল বা মাছ ভাজি দিয়ে দেওয়া হয় আমি খুব আনন্দের সাথে খাবো। তো এই তো আমার মাছ রান্নাও শেষ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। তো এই তো আমার নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগে থেকেই। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।